হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে কতগুলি গাড়ি স্টকে আছে এবং গাড়ির রানিং কাজ চলছে, আপনাদেরকে সবই দেখাবো আজকে। আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই মজা লাগবে। আপনারা শুধু ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন ট্র্যাক্টরের ইঞ্জিনের গাড়িটা, এই গাড়িটার সামনের বডি পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই গাড়িটা শুধু বেশি কাজ নেই, অল্প কিছু কাজ আছে। গাড়ির 70% কাজ কমপ্লিট হয়ে গেছে আর 30% কাজ বাকি আছে। গাড়িটা যখন রেডি হয়ে যাবে তখন গাড়িটা খুবই সুন্দর লাগবে। আর গাড়ির কত বড় শোটা দেখতে পাচ্ছেন, প্রচুর বড় শো এবং সামনে সেফ গার্ডে দেখতে পাচ্ছেন কত শক্তপোক্ত করে করা আছে। আর এই গাড়িটা রেডি হচ্ছে, কি বলেন তো, এখন টানা 2-3 দিন বৃষ্টি হলো, তার জন্যে গাড়ির কাজ তেমন মিস্ত্রিরা করতে পারছে না, তার জন্য দেরি হচ্ছে। আর আপনাদের কথা রাখার জন্য যথেষ্ট চেষ্টা করা হচ্ছে রাত দিন কাজ করে, কিন্তু কারেন্ট থাকছে না, অথচ বৃষ্টি হচ্ছে, এই জন্য মিস্ত্রিদের কাজ করতে প্রবলেম হচ্ছে, তার জন্য আপনাদের কথাটা রাখা যাচ্ছে না। আর দেখতে পাচ্ছেন সব বাইরে সব কাদা, সব বৃষ্টি হয়েছে। আর কতগুলি গাড়ি স্টকে আছে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কতগুলি গাড়ি স্টকে আছে, একদম নিউ নিউ সেকেন্ড হ্যান্ড গাড়ি। আপনারা যে কোনো গাড়ি নিতে পারেন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা থেকে। আপনারা শুধু দেখুন, আসুন, পছন্দ করুন, তারপর সংগ্রহ করুন। পছন্দ হলে সংগ্রহ করুন, না হলে করতে হবে না, আপনাদের ইচ্ছা, আমরা কোনো জোর করব না। এখানে 5টা গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি ঘরের ভিতরে আছে 3টে দেখতে পাচ্ছেন, আর বাইরে আছে দুটো, মানে 10-12টা এখন বর্তমানে গাড়ি স্টকে আছে। আপনারা এই 10-12টার মধ্যে যে কোনো গাড়ি নিতে পারেন। আপনারা যদি নতুন গাড়ি বানিয়ে নিতে চান তাহলে নতুন গাড়ি বানিয়ে দেওয়া হবে। মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় খুবই সুন্দর সুদক্ষ মিস্ত্রি দ্বারা গাড়ি নির্মাণ করা হয়। আপনারা নিঃসন্দেহে গাড়ি এখানে বানাতে দিতে পারেন। মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা খুবই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল।